Hello guys, welcome back to my channel. আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি বাংলাদেশের বাজারে bajaj Pulsar n160। এই বাইকটি বাংলাদেশের বাজারে আসার পর থেকে ব্যাপক সাড়া ফেলেছে বাইক প্রেমিকদের মাঝে। এই বাইকটি যাদের হাতের নাগালে রয়েছে তারা তো চিন্তা করেই নিয়েছে যে তারা এই বাইকটি কিনে নেবেন। তাই আজ আমি আপনাদের সামনে এই বাইকটির কিছু পজিটিভ এবং কিছু নেগেটিভ দিক নিয়ে তুলে ধরব। ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। সকল ব্র্যান্ডের বাইকের মধ্যেই কিছু ভালো এবং কিছু খারাপ দিক নিয়ে বাইকটি তৈরি করা হয়ে থাকে। তবে bajaj Pulsar n160 এই বাইকটির খারাপ দিক খুব কম বললেই চলে। আপনার এই বাইকটি নেয়ার আগে এই রিভিউ ভিডিওটি দেখে নেওয়া অত্যন্ত জরুরি। তবে এর আগে সকলের মাঝে একটি হাম্বল রিকোয়েস্ট, আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ধরনের রিভিউ ভিডিও করার জন্য আমাকে উৎসাহ দিবেন। আপনাদের উৎসাহই আমাকে দিবে আগ্রহ ও দৃঢ় চেষ্টা। ধন্যবাদ সকলকে। প্রথমেই যদি এর পজিটিভ দিক নিয়ে কথা বলি, তবে এর লুকস এবং এর ফিনিশিং দিয়েছে এইটিকে একটি আকর্ষণীয় স্পোর্টি লুকে এবং এর অ্যারোডাইনামিক লুক খুবই অসাধারণ। পার্সোনাল অপিনিয়ন থেকে যদি বলতে চাই তাহলে বলতে পারি এই বাইকটি আমার কাছে বেশ দারুণ লেগেছে। এই সেগমেন্টে অন্যান্য ব্র্যান্ডের বাইকের তুলনায় এই বাইকটি বেশ এগিয়ে আছে এবং এই বাইকটির সিট এবং ফিনিশিং খুবই চমৎকার করেছে এই বাজেট রেঞ্জের ভিতরে। এমটি লেভেলে নেকেড বাইকের মধ্যে এই বাইকটি বেশ অসাধারণ করেছে। এই বাইকটির আরেকটি ভালো লাগার বিষয় হলো এর ব্রেকিং সিস্টেমটি। এই বাইকটির দ্বিতীয় ভালো লাগার দিকটি হচ্ছে এর ব্রেকিং সিস্টেমের dual channel ABS braking system করা হয়েছে। এই সেরা বাজেটে আপনি অন্যান্য ব্র্যান্ডে ডুয়েল চ্যানেল ABS braking সিস্টেমটি পাবেন না। এই ধরনের ব্রেকিং সিস্টেম হওয়াতে আপনার ভিজা রাস্তাতে এবং উঁচু নিচু রাস্তাতে এবং পাহাড়ি রাস্তাতে ব্রেকিংয়ে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এই বাইকটির 3 নম্বর ভালো লাগার দিক হচ্ছে এই বাইকটি আপনি লং রাইডে কোনো ধরনের ভাইব্রেশন ফিল পাবেন না। বেশিরভাগ বাইকেরই রাইডিং সিচুয়েশনে ভাইব্রেশনের একটা ফিল পাওয়া যায়, তবে এই বাইকটিতে আপনি লং রোডে ভালোই ধরনের স্মুথনেস পাবেন। এই বাইকটিতে ভালো লাগার আরেকটি বিষয় হলো এর মাইলেজ। এর মাইলেজটি আপনি 4 stroke 2 valve single cylinder oil cool engine হওয়াতে বেশ ভালোই পাবেন।
এবং এই বাইকটি আপনার অয়েল কুল ইঞ্জিন হওয়াতে রাইডিং সিচুয়েশনে ইঞ্জিনটা হিট খুবই কম হওয়ার আশঙ্কা থাকে। বাইকটিতে আরেকটি ভালো লাগার বিষয় হলো এর এলইডি হেডল্যাম্পটি প্রজেক্ট এলইডি হেডল্যাম্প ব্যবহার করা হয়েছে। হ্যাজার্ড অথবা এলইডি ভালভের থেকে বাইফাংশনাল প্রজেক্টর এলইডি হেডল্যাম্পটি বেশ আলো আপনাকে দিবে এবং এ ধরনের বাইফাংশনাল প্রজেক্টর এলইডি হেডল্যাম্পে আপনি রাত্রবেলা একসাথে অনেক গুচ্ছ আলো পেতে পারেন, যাতে করে আপনি রাত্রবেলা রাইডিংয়ে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারেন। বাইকটি এই সেগমেন্টে এত অসাধারণ যে এটি পজিটিভ দিক বলে শেষ করা যাচ্ছে না। তো এবার চলুন আমরা এই বাইকটির কিছু নেগেটিভ পয়েন্ট নিয়ে আলোচনা করা যাক। নেগেটিভ পয়েন্টগুলো আমরা ইউজারদের কাছ থেকে জানতে পেরেছি, তবে আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন আদৌ কি এগুলো নেগেটিভ পয়েন্টের ভিতরে আসে কিনা। এই বাইকটির প্রথম নেগেটিভ পয়েন্ট হলো এর ডিজিটাল মিটারে ব্লুটুথ কোনো কানেক্টিভিটি নেই, যার কারণে আপনি আপনার মোবাইলের সাথে আপনার ডিজিটাল মিটারটি কোনোভাবেই কানেক্ট করতে পারবেন না। এর থেকে কম দামের বাইকের মধ্যেও আমরা বেশিরভাগই ব্লুটুথ কানেক্টিভিটি পেয়ে থাকি। বাজেট রেঞ্জ অনুযায়ী যদি দেখি তবে এই বাইকে আপনার ডিজিটাল মিটারে ব্লুটুথ কানেক্টিভিটি দেওয়াটা বেশ ভালোই হতো। তবে এর ভালো লাগার একটি বিষয় হচ্ছে এর ভিতরে একটি মোবাইল চার্জের জন্য ইউএসবি পোর্ট দেওয়া রয়েছে। এবং এর 2 নম্বর খারাপ লাগার দিকটি হলো এর রেডি পিক আপটি আপনারা কিছু কম পাবেন। 2 ভ্যালভের ইঞ্জিন ব্যবহার করাতে আপনার পালসারে অন্যান্য আগের বাইকের তুলনায় এই বাইকটাতে রেডি পিক আপটা খুবই কম পাবেন আপনারা। এটির আরেকটি নেগেটিভ দিক হলো ইন্ডিয়ান ইউজারদের থেকে জানা গিয়েছে এটি 6 মাস থেকে 1 বছরের মতন ব্যবহার করলে এর কালার প্রিমিয়ামটি বেশ পুরনো কালারে চলে আসে। বাইকটির নেগেটিভ আরেকটি পয়েন্ট হলো এই বাইকটির ওজন। এই বাইকটিতে ডুয়েল চ্যানেল এবিএস ব্রেকিংয়ে ওজনটি ব্যবহার করা হয়েছে 154 কেজি এবং সিঙ্গেল চ্যানেলে ব্যবহার করা হয়েছে 152 কেজি। এই বাজেট সেগমেন্টে আপনার ওজনটি একটু বেশি মনে হচ্ছে। যারা এই সেগমেন্টে হালকা ওজনে বাইক খুঁজছেন তাদের জন্য এটা নেওয়াটা একটু কষ্টকর হয়ে যাবে। তবে এর এই ওজনটি আমার কাছে বেশি একটা ফ্যাক্ট মনে হচ্ছে না, তার কারণ এখানে ডুয়েল চ্যানেল এবিএস ব্রেকিং system হওয়াতে, গাড়িটি ভারী হওয়াতে ব্রেকিং সিস্টেমটা আপনারা আরও ভালো পাবেন।
আমার অপিনিয়ন থেকে বলতে গেলে এই নেগেটিভ পয়েন্টগুলো আসলে নেগেটিভ পয়েন্ট বলা যায় না। ভালো ভালো ব্র্যান্ডিং কোম্পানিগুলো তারা চিন্তা করে তাদের বাইক নির্মাণ করার আগে ভালো দিকগুলো নিয়েই চেষ্টা করে মার্কেটে দেওয়ার জন্য। আপনাদের বাজেট যদি 2.5 লক্ষ টাকার মতন হয়ে থাকে তাহলে আপনি এই N60 পালসারের বাইকটি নিতে পারেন। এই বাইকটির লুক, এই বাইকটির সামনে এলইডি হেডল্যাম্প এবং এর পিছনের টেল লাইটেও এলইডি ব্যবহার করাতে, ডিজিটাল মিটার ব্যবহার করাতে আশা করি এই বাইকটি আপনার বাজেট ফ্রেন্ডলি হয়ে একদম 1 নাম্বার পজিশনে চলে আসবে। আজকের মতো এই পর্বটি আমরা এখানেই শেষ করছি। আগামী কোনো পর্ব চলে আসলে অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। এবং সর্বশেষ রোড সেফটি নিয়ে গাড়ি চালাবেন।